আজকে তোমাদের জন্য স্পেশাল কালারের মানে বেনারসি নিয়ে এসেছি, জাস্ট দেখে নেবে। তিনটে কালারের মধ্যে আছে তোমাদের বেনারসি দেবো, তিনটেই হিট হিট কালার, মানে কোনোটাই কোনোটাকে মানে টক্কর দিতে পারবে না সেরকম কালার না। এক সে বাড়কার এক কালার मैं ले आई हूँ आपके लिए। তো চলো কালার অপশন দেখে নেবে। প্রথমেই বলে দিই, এত সুন্দর সুন্দর কালার গুলো আজকে তোমরা পাচ্ছ। এই শাড়িগুলোর অ্যাকচুয়াল প্রাইস ছিল one seven nine five zero, ভালো করে শুনে নেবে, সতেরোশো পঞ্চাশ টাকা। বাট আজকে ডিসকাউন্টে দেওয়া হচ্ছে। চৈত্র সেলে শুধুমাত্র সিল্ক ডিসকাউন্ট দেবো, জামদানি সেটা তো হয় না, বেনারসিও ডিসকাউন্টে দেবো। তো চলো আজকে তোমাদের দিয়ে দেবো, আজকে তোমাদের দিয়ে দেবো এত সুন্দর বেনারসি কালেকশন। আবার বলে দিই, শাড়িটা এখন কোয়ালিটিটা হাতে যাবে না, সত্যি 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 আমাকে বলবে পিয়ালি দি তোমার দ্বারাই সম্ভব এই কাজটা, ঠিক আছে? তো চলো এই যাচ্ছে কালেকশনটা, ভালো করে শুনে নাও আজকে। আর এখন আমি যে কালেকশনটা তোমাদের এখন দেখাচ্ছি, এই কালেকশনটা actual price is one seven nine five zero, marketing price তো ছেড়েই দাও, আর বললাম না আমার price one seven nine five zero ছিল, সেখানে আজকে তোমাদের আমি এই কালেকশনটা দিয়ে দেবো। আর এটা কোয়ালিটিটা বলে দিই, একদম মাখম, এতটা নরম শাড়িটা, ঠিক আছে? জাস্ট দেখে নেবে, এই যাচ্ছে লুকিংটা পুরোটাই আছে একদম ম্যাজিক পার্পলের সাথে ব্লুইশ ডুয়েল টোন। ব্যাক সাইডটা তোমাদের দেখে দিই, পুরোটাই কাটিং করা রয়েছে, সো নো প্রবলেম। বেনারসি যে এতটা সফট হয় সেটা এখানে দেখলেই বোঝা যাবে। এটা আছে তোমাদের পুরো পাড়ের ডিজাইনটা, টোটাল পাড়ে তোমাদের এইরকমই ডিজাইন করা থাকবে টোটাল পাড়টাতে। এবার যাচ্ছি শাড়িটার ফুল লুকিং, আমি টোটাল শাড়িটা পুরোটা খুলে দেখাচ্ছি, দেন সব কটা তোমরা কালার দেখে নেবে, ঠিক আছে? তিনটে সিরিজ দেখাবো। চলো এই যাচ্ছে লুকিংটা, পুরো শাড়িটাতে কাজ রয়েছে, কোনো জায়গায় গ্যাপিং থাকবে না। ডিসকাউন্টে দিচ্ছি, সো লাস্ট ভিডিও হবে এই ভিডিও, দ্বিতীয় দিন তোমরা পাচ্ছ না, তো ডিসকাউন্টের শাড়ি অবশ্যই তাড়াতাড়ি বুকিংটা সেরে ফেলবে। নেক্সট কালার দেখে নেবে, একদম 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 আনকমন একটা কালারে দিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা, ভীষণ ইউনিক, এই কালারটা আমার বড্ড ভালো লাগে, জাস্ট দেখে নাও। আমার আমার ফার্স্ট কালারের পর যদি সেকেন্ড অপশন কিছু দিই আমি এটা দেবো, জাস্ট কালারটা দেখে নাও। এই যাচ্ছে কালারটা, ভীষণ ইউনিক। এই যাচ্ছে লুকিংটা, সত্যি বলছি ঈদের বাজারে সেরা কালেকশন, because এরকম একটা কালেকশন মানে সবাই দেখো, সবাই এই দিনগুলো না খুব মানে স্পেশাল দিন বলতে পারো। তো এই দিনগুলোতে সবাই চায় আমি সব থেকে ভালো একটা শাড়ি পরে বেরোবো, তো সেই দিনটা কিন্তু সবাই অ্যাফোর্ড করতে পারে না যে একটা সতেরোশো আঠেরোশো বা ছয় দু হাজার আড়াই হাজার তিন হাজার টাকার কালেকশন পরে মানে ভালো এই দিনটা কাটাবে। তো সবাইকে আমি বলবো যে আজকে তোমাদের জন্য আমি স্পেশালি এই কালেকশনটা নিয়ে এসেছি যে তোমরা দের দেখতে লাগবে সব থেকে সেরা, পরলে কোয়ালিটি হবে সব থেকে বেস্ট, কিন্তু দামে হবে সব থেকে লোয়েস্ট, ঠিক আছে? তো চলো দামটা আজকে তোমাদের সেরকমই দেবো। এটা ডুয়েল টোনটা জাস্ট দেখো, খতরনাক একটা ডুয়েল টোনে নিয়ে আসছি, কোয়ালিটি একদম চুমু লেভেলে। চলো নেক্সট কালার চলে যায়, লাস্ট কালার, এটাও তোমাদের একদম ডুয়েল টোন পার্পেলে চলে যাচ্ছে, বাট এটার মধ্যে পার্পেলের ডুয়েল টোনটা বেশি রয়েছে। আগেটা যেমন দেখালাম তোমাদের, ওটা তোমাদের ব্লুইশ ডুয়েল টোনটা বেশি, এটা তোমাদের পার্পেলের ডুয়েল টোনটা বেশি। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে ডুয়েল টোনটা, ওয়াও জাস্ট ওয়াও, একদম আয়নার মতো চকচক করছে কালেকশনটা। তো আজকে যারা যারা শাড়িটা বুকিং করবে ক্যাপশনে দেওয়া নাম্বারে এই তিনটে সিরিজই তোমরা পাবে অপশনে। তা আবার বলে দিই অফারে পাচ্ছ না, মানে তোমরা এটা কোনোদিনও আর রিপিট পাবে না আমার কাছে, ঠিক আছে? এই কালেকশনটা রিপিট পাচ্ছ না, কারণ এটা কোয়ালিটিটা সতেরোশো পঞ্চাশ টাকা দামে আমার দোকানে নিয়ে সেল হয়েছে। যারা আমার ভিডিওটা দেখছো, যারা দোকানে এসে কেনাকাটা করেছো, এই কালেকশনটা নিয়েছো, তারা অবশ্যই দেখে বুঝতে পারছো। আর আমাকে মনে মনে অনেক গালাগালি দিচ্ছ, বাট কিছু করার নেই, আমাকে সেল তো দিতেই হবে। তো চলো আজকে তোমাদের এই কালেকশনটা তিনটে কালার দিয়ে দেবো শুধুমাত্র one two one five zero free shipping all over India. Just take screenshot, বারোশো পঞ্চাশ টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। আজকে ভিডিও আমি এই করছি, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে। Take care.